নয় নম্বর ওয়ার্ডবাসী, আপনাদের জ্ঞাতার্থে একটি কথা, সেটা হচ্ছে ইতিমধ্যেই অনেক জায়গায় এই কথাটা প্রচার হয়েছে যে দুই এক নম্বর আসনে নাকি দাঁড়িপাল্লা বাদ দিয়ে নতুন কোনো ক্যান্ডিডেট দেওয়া হচ্ছে। আসলে এরকম কিছুই হয়নি, এটা একটা প্রোপাগান্ডা। এবং আমরা আশা করছি, আমরা দীর্ঘদিন ধরে এই নয় নম্বর ওয়ার্ড সহ এক নম্বর আসনে আমরা বিভিন্ন জায়গায় দাঁড়িপাল্লার পক্ষে, মাসুদ পারভেজ রাসেল ভাইয়ের পক্ষে কাজ করছি। আমরা এই কাজটা আরও বেগবান করবো ইনশাল্লাহ। এখানে অন্য কোনো প্রার্থী কল্পনাও করা যায় না, কারণ আমরা দেড় বছর ধরে দাঁড়িপাল্লার পক্ষে কাজ করছি, অন্য কোনো প্রার্থী মাঠে নাই, এখন পর্যন্ত তাদের দেখাও নাই। আর যদি কেন্দ্র থেকে কোনো ঘোষণা আসতো তাহলে আমরা জানতাম, এমন কোনো ঘোষণা আসেনি এখন পর্যন্ত। দাঁড়িপাল্লা এবং মাসুদ পারভেজ রাসেল ভাই এখানে প্রার্থী আছেন, আমরা তার পক্ষে ইনশাল্লাহ কাজ করব। কোনো প্রোপাগান্ডায় আমরা কান দিব না এবং আমাদের কাজ আমরা থামবো না, আমরা এবং এই কাজ থেকে বিরত থাকবো না ইনশাল্লাহ।
সব এক জায়গায় থুইছি দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওটা আপনার টাকা।